আজকে তোমাদেরকে ক্ষারীয় বাফার দ্রবণ কি তা সংক্রান্ত কি একটু আলোচনা করব। একটু খেয়াল করো, ক্ষারীয় বাফার দ্রবণ, ক্ষারীয় বাফার দ্রবণ, হ্যাঁ, বাফার দ্রবণ। আচ্ছা, ক্ষারীয় বাফার দ্রবণ কি দেখো, ক্ষারীয় বাফার দ্রবণ থেকে এমন একটা বাফার দ্রবণ যে বাফার দ্রবণে কি পিএইচ এর মানটা 7 এর চেয়ে কি হয়, বেশি হয়। তাহলে যে দ্রবণের বা যে বাফার দ্রবণের কি পিএইচ এর মানটা 7 এর চেয়ে কি হয়, বেশি হয়, সে কি বাফার দ্রবণ কি বলে, ক্ষারীয় বাফার দ্রবণ বলে। এখন এই ক্ষারীয় বাফার দ্রবণ কি তুমি কিভাবে প্রস্তুতি করবা, ঠিক না, প্রস্তুত করবা কিভাবে, সেটা হচ্ছে আমার কি মেইন বিষয়। এখন কোন একটা বাফার দ্রবণ তৈরি করতে গেলে আমার সেটা কিভাবে তৈরি করতে হয় সেটা সম্পর্কে আগে জানতে হবে। এখন তার মধ্যে আমরা কি ক্ষারীয় বাফার দ্রবণ কিভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে আগে আমার জানা দরকার। এখন ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি করতে গেলে আগে একটা কি মৃদু, কি আগে একটা মৃদু কি ক্ষার নিতে হবে। যেমন মৃদু ক্ষার অ্যামোনিয়াম কি হাইড্রোক্সাইড, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটা একটা মৃদু ক্ষার। এখন এই মৃদু ক্ষারকে একটা পাত্রে কি মিশ্রিত করতে হবে, ঠিক আছে? এবং এই মৃদু ক্ষারের সাথে একটা সবল অ্যাসিড, এটা কি সবল অ্যাসিড কি যোগ করতে হবে। ধরলাম কি সবল অ্যাসিডটা হচ্ছে কি HCl। তার মানে বুঝতেছি একটা মৃদু ক্ষারকে একটা কি সবল অ্যাসিডের সাথে বিক্রিয়া করলে, তাহলে আমরা বিক্রিয়া করে দেখি, বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড প্লাস কত HCl, ঠিক না? তাহলে আমরা জানি কি লবণ পানি উৎপন্ন হবে। এই OH কি এর সাথে বিক্রিয়া করলে কত পানি, আর এই ক্লোরিনে অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করলে কত অ্যামোনিয়াম কি ক্লোরাইড। এখন এই যে অ্যামোনিয়াম ক্লোরাইডটা সেটা হচ্ছে আমার কি লবণ। তার মানে একটা পাত্রে যদি আমরা ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি করতে যাই তাহলে ওই পাত্রে প্রথম আমার কি করতে হবে, একটা মৃদু ক্ষার নিতে হবে এবং ওই মৃদু ক্ষারের কি লবণটাকে যদি আমরা কি ওই দ্রবণে মিশ্রিত করি তাহলে সেখানে একটা কি ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি হবে। তাহলে জিনিসটা কি দাঁড়ালো, যে কোনো দ্রবণে একটি মৃদু ক্ষার প্রথমে নিতে হবে, তারপর ওই মৃদু ক্ষারকে একটি সবল অ্যাসিডের সাথে বিক্রিয়া করার মাধ্যমে যে লবণটা উৎপন্ন হয় সেই লবণকে কি করতে হবে, ওই দ্রবণে মিশ্রিত করলে একটি কি ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি হবে। আশা করি ক্ষারীয় বাফার দ্রবণ কিভাবে তৈরি করতে হয় বুঝতে পারছি। মূলত এইভাবে কি তোমার যে কোনো ক্ষারীয় বাফার দ্রবণগুলা তৈরি করতে হয়। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।